সাতক্ষীরা।
হ্যাঁ,
আচ্ছা, কি দর বেচতেছেন ভাই?
দাম তো কমাই দিছি, কালকে বেচছিলাম মনে 150 টাকা কেজি, 100 টাকা কেজি, 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি।
মাত্র 100 টাকা কেজি। প্রিয় দর্শক, এটা কি 12 মাসে আমরা নাকি ভাই?
জি ভাই, 12 মাসে।
এটা 12 মাসে ধরে না?
জি।
এটা কত বেচতেছেন ভাই?
এর বেচতে যে আপনি 40 টাকা কেজি, 200 টাকা পাল্লা।
40 টাকা কেজি, 200 টাকা পাল্লা।
গুড়াটা।
এটা কি ডাইরেক্ট না সাথে? আলহামদুলিল্লাহ। ড্রাগন এগুলো কোন জায়গাতে আসছে ভাই?
এরা আইছে চাপাই থেকে, চাঁপাই নবাবগঞ্জ।
চাঁপাই নবাবগঞ্জ থেকে আসছে। এটা ভাই কয়টা এক কেজি হবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? চলে আসলাম শিক্ষণ বেরিবাদ পাইকারি ফলের মার্কেটে। এখন আমরা আসছি মিন্টু ভাইয়ের ঘরে। মিন্টু ভাই জাম্বুরা ব্যস্ত আছে, কি দরে জাম্বুরা আজকে বিক্রি করতেছে আমরা জানবো মিন্টু ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালোই।
ভালো আছেন নাকি? জাম্বুরা ভাই গুলো কোন জায়গার?
রাঙামাটি।
রাঙ্গামাটির। এর ভিতরে লাল না সাদা ভাই?
করা লাল, করা লাল।
কড়া লাল। এটা কত চলতেছে ভাই?
40 টাকা।
40 টাকা। আর যে মিডিয়ামটা?
মিডিয়ামটা এটা নাম 25 30।
এটা 25-30। এটা কত?
30 টাকা।
এটা 30 টাকা। এমনি ডাইরেক্ট না সাদা ভাই? আরো ধরে আছে ভাই?
আড়তদারি সব ভাই দিতে হতো, আড়তদারি ছাড়া কি করবো? এটা তো আড়তের কামে আড়তদারি,
অনেকে আরো ধরে সহজ দেবে নাকি
আড়তদারি সহই।
ভাই? জাম্বুরের দাম এত বেশি কা ভাই, কারণ কি?
বেশি কমে গেছে গা, 50 টাকা বিক্রি উচিত তখন শেষ বাজারে। এখন তো মনে করেন 50 টাকা বিক্রি হয়, বেশি কম দামে 30 টাকা। এখনকার সিজন ছাড়া এই বাজারে 50 টাকা বিক্রি থাকে, এখন তো 30 টাকা বেচতে আছে।
মানে সিজন শেষ নাকি?
সিজন শেষে। হ্যাঁ,
কোন জায়গার?
এই লোকের রংপুরের।
রংপুরের জলপাই নাকি?
হ্যাঁ,
বিশাল বড় বস্তা, এক বস্তা কয় কেজি আছে ভাই?
এই 100 কেজি, 98 কেজি, 105 কেজি,
128-30 কেজি,
128 30 কেজি, 105 কেজি, 110 কেজি একটা বস্তা বুঝে বোঝেন নাই। আবার 50 কেজিও আছে, 50 কেজি, 40 কেজি সব আছে।
আচ্ছা আচ্ছা, 50 কেজি আছে নাকি? জলপাই কত চলতেছে আজকে ভাই?
এই যে ভাই যে কম দাম 15 টাকা কেজি, মাত্র 15 টাকা কেজি, সস্তা হয়ে গেছে, পাইকার কম, মানুষ দিতে পারার জন্য, বুঝেন নাই।
মাত্র 15 টাকা কেজি, এত সস্তা।
এই জন্য জলপাই দাম কমাই দিছি বেশি, কালকে বেশি 25 30, আজকে 15 টাকা কেজি।
কিন্তু ভাই কি বলি, টক বড়ি না মিষ্টি বড়ি?
টক বড়ই, টক বড়ই।
টক বড়ি না? এটা কোথা থেকে আসছে ভাই?
এটা তো আইসে যশোর রাহে, এক জায়গা থেকে সাতক্ষীরা আসে।
যশোর সাতক্ষীরা।
হ্যাঁ,
আচ্ছা, কি দর বেচতেছেন ভাই?
দাম তো কমাই দিছি, কালকে বেচছিলাম মনে 150 টাকা কেজি, 100 টাকা কেজি, 500 টাকা পাল্লা, 100 টাকা কেজি।
মাত্র 100 টাকা কেজি। প্রিয় দর্শক দেখুন বড়ির দাম 2-4 দিন আগে এগুলো 200 টাকা কেজি, 180 টাকা কেজি বিক্রি করছে, আজকে লাগাইছে মাত্র 100 টাকা কেজি। হঠাৎ করে বড়ির দাম কমে আছে ভাই, কারণটা কি ভাই?
ব্যবসা যখন কি ওরকম পাবলিককে না খাইলে তো কমাইতে হইব, আপনি খাইতে হইব না।
আচ্ছা, আর কি বেরিয়ে আছে মিষ্টি?
সব কমাই দিছি।
আর কি বেরিয়ে আছে ভাই?
আর এই টক বড়ই এখন বর্তমানে, আর কদিন পর মিষ্টি বড় বেরিয়ে বড়টা।
মিষ্টি মিষ্টি দেয় নাই এখন, আসে নাকি?
হ্যাঁ, আর কদিন 10-15 দিন পরে
10-15 দিন পর বাইরে মিষ্টি বড়ি।
বসে পরে বেরিয়ে
প্রিয় দর্শক, এখন মার্কেটে সর্বপ্রথম টক বড়ি আসছে, আর কিছুদিন পরে মিষ্টি বড়ি আসবে। মানে বড়ির সিজন খালি শুরু হলো নাকি ভাই?
শুরু হইলে।
প্রিয় দর্শক, এখন আমরা আছি আলিবাড়ির ধারে, আলু ব্যস্ত আছে আমরা আর কামরাঙ্গা।
হ্যাঁ ভাই, কামাঙ্গা।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই।
এগুলো কি 12 মাসে আমরা নাকি ভাই?
জি ভাই, 12 মাসে।
এটা 12 মাসে ধরে না?
জি, এর বেচতে যে আপনি 40 টাকা কেজি 200 টাকা পাল্লা।
এটা কত বেচতেছেন ভাই? 40 টাকা কেজি, 200 টাকা পাল্লা।
গুড়াটা।
এটা কি ডাইরেক্ট না সাথে আড়ত ধরে আছে ভাই?
না, ডাইরেক্ট।
ডাইরেক্ট ডাইরেক্ট নাকি?
জি জি, ডাইরেক্ট।
কোনো কোয়ালি আড়ত ধরে নাই।
না, কালো বেচতে 250 টাকা পাল্লা।
আর কামরাঙ্গা কত বেচতেছেন ভাই? 250 টাকা পাল্লা।
কামরাঙ্গা,
ডাইরেক্ট।
কেজি কত বললো? 50 টাকা নাকি?
জি
এই কামরাঙ্গা,
এই কামরাঙ্গা গুলো তো অনেক বড় বড় সাইজ ভাই।
জি ভাই, অনেক সরস।
এটি কোনকার কামরাঙ্গা?
এটা কোন জায়গাতে আসছে ভাই?
এটা হচ্ছে ভাই যে ইয়া তোর কাপাসিয়া।
কামাইশা, গাজীপুর কামাইশা।
জি, আর কাপাসিয়া।
কি মাল এই কামরাঙ্গা? এনে কি বেচা বেচা গাছে?
বড়ি কই? বড়ি বেচে নিয়েছেন? বড়ি আয় নাই?
না, বলি বেচা শেষ।
বড়ি বেচা শেষ।
জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আলিবাদ দ্বারা বড়ি ছিল, বড়ি বেচা শেষ। এখন আছে আলী কামরাঙ্গা আর আমরা।
আমরা
আলী ভাই, কটাতে কটা পর্যন্ত বেচা কিনে বেশি হয় আপনাদের মার্কেটে?
এই মনে হয় 7টা টন
7টাতে কটা পর্যন্ত?
একটা 12টা পর্যন্ত।
7টাতে 12টা পর্যন্ত। প্রিয় দর্শক, আপনারা যদি ভালো ফল ক্রয় করতে চান তাহলে সকাল 7টা থেকে 12টা পর্যন্ত এটার ভিতরে আসবেন। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। ড্রাগন এগুলো কোন জায়গাতে আসছে ভাই?
এরা আইছে চাপাই থেকে, চাপাই নবাবগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছে। এটা ভাই কটা এক কেজি হবে?
100 টাকা কেজি।
100 টাকা কেজি বেচতেছেন?
জি,
কটা এক কেজি হবে সাইজ?
সাইজ 3টা 1 কেজি, 4টা 1 কেজি এরকম হবে।
3টা 4টা এক কেজি হবে। এর ভিতরে লাল না সাদা ভাই?
হ্যাঁ, লাল, মিষ্টি।
খাওয়া মিষ্টি হবে ভাই?
মিষ্টি, সব মিষ্টি একবারে।
হ্যাঁ মিষ্টি।
কম কত রাখবেন ভাই? আমি নিবো 2 ক্যারেট আমার দোকানের জন্য ভাই, বিক্রি করার লেগা।
এটা 100 টাকা করে বিক্রি করি, 100 টাকা কেজি হিসেবে বিক্রি করি।
হ্যাঁ, কমাইবো না ভাই?
না, কম বিক্রি একদম না।
একদম মানে দাম কম যাবে না। প্রিয় দর্শক, ভাই বলতেছে যে একদম 100 টাকা কেজি, দাম চলবো না, এর জন্য আমি আর দাম বললাম না, ঠিক আছে? যদি বলতো দাম বলেন কত খাটে আপনার, তাহলে দাম বলতাম। প্রিয় দর্শক, এখন আমরা আছি রাজীব ভাইয়ের ঘরে। রাজীব ভাই আজকে সবেদা বিক্রি করতেছে, কি দামে সবেদা বেচতেছে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ইসলাম ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ।
ভাই এটা সবেদা ফল কোন জায়গাতে আসছে ভাই?
যশোর থেকে আইছে ভাইয়া।
যশোর থেকে আইছে নাকি? কত বেচতেছেন ভাই?
ভাই দাম কয়টা কাস্টমার ভাই? 100 টাকার মাল বেচতেছে 80 টাকা,
মাত্র 80 টাকা কেজি।
80 টাকা কেজি। যে সবেদা তোমার গিয়া বাজারে বিক্রি হইতো 100 110 টাকা, এখন 80 টাকা খায় না।
সরকার পরিবর্তন না করা পর্যন্ত এই মূল্য পাওয়া যাবে না, ব্যবসা বাণিজ্য ভালো হবে না। যত দ্রুত পারা যায়, যত দ্রুত পারা সরকার চেঞ্জ করতে হবে, জাতীয় নির্বাচন দিতে হবে।
সরকার পরিবর্তন নাকি?
তা না হলে ভাই বাজার ভালো থাকবে না, আমরা গরিব না খায় মরতেছি ভাই। যে সবেদা আমরা বেচতাম 100 টাকা 120 টাকা, ওই সবেদা বেচতেছি এখন 80 টাকা ভাই। তারপরও কাস্টমার দাম বলে না, আইসা বলে 70 75, পার কেজিতে 10 টাকা করে লস হয় ভাই। বাজার যে পরিস্থিতি ভাই, কি করে খাবো গরিব মানুষ, মানে বুঝতেছি না কোনো কিছু, কি করা যায়, একটা সমাধান দরকার ভাই।
ঠিক বলেছেন ভাই।
এরকম হইলে ভাই আগামী এটা বেচতেছি 120 টাকা, যেটা বিক্রি হইতো 150 টাকা 160 টাকা, এখন 120 টাকা বেচি, তাও কাস্টমার নেয় না।
এটা কত? এটা 120 টাকা।
এই যে দেখো সকাল থেকে এখন বসে রয়েছি, 10টা সবে যায় তাও বেচতে পারি নাই। তো বাজারে কি অবস্থা খারাপ,
ভাই ভাই কাস্টমার কিভাবে নেবো? রাস্তাঘাট তো হেরানে ব্যস্ত না তো ভাই কাস্টমার।
আর বেচতে পারে না, ঠিক আছে কাস্টমার এখন কি করবে, জনগণ টাকা পয়সা ছাড়তেছে না, জনগণ হাতে টাকা রেখে দিছে, সামনে নির্বাচন কি হয় না হয়, দেশের পরিস্থিতি কেমন হয় বলা যায় না।
হ্যাঁ
যাক দোয়া করি জানি ভালো হয় সবকিছু, ভালো ভালো চলে। আর আমার জন্য দোয়া করবেন যেন ব্যবসা বাণিজ্য ভালো থাকে, আর জানি সামনে আরো ব্যবসা বাণিজ্য ভালো হয়। আর কি বলবো, বলার কিছু নাই, এই আর চলতেছে পরিবেশ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কেমিক্যাল মুক্ত সবেদা এগুলা খান, যেগুলা খেলে ভিটামিন ভিটামিন সি, জান্নাতি ফল, সবাই খাইতে পারে না এগুলা, এগুলো ভালো জিনিস, এগুলা খাইলে শরীর ভালো থাকে, শরীর রক্ত পরিষ্কার হয়। আপনারা দোয়া করবেন আমরা যেন এগুলা বেশি বেশি বেচতে পারি এবং জনগণে খাওয়াতে পারি।
তাছাড়া দেশীয় ফল খেলে দেশের টাকা দেশে থাকবে।
দেশীয় ফল যত খাইবেন শরীর তত ভালো থাকবে, কৃষক বাঁচবে, দেশ বাঁচবে। তো আপনারা দেশি ফল বেশি বেশি খান। ধন্যবাদ।
ধন্যবাদ।